আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুকরিয়া যে মহান করুণাময় আপনাদিগকে, আমাদিগকে সবাইকে সুস্থ রেখেছেন। কোটি কোটি দরুদ ও সালাম নাজিল হোক দয়ার নবী, মায়ার নবী, রহমতুল্লিল আলামিন নবীর উপরে। আপনাদের সম্মুখে আবার আসলাম। যাওয়া কালকে একটা ভিডিও ইসলাহের জন্য একটা ভিডিও আপলোড দেওয়া হয়েছিল। মুফতি মুখতার হোসেন কাদরি সাহেব, তিনি তিনার কথাতে রুজু করেছেন, তওবা করেছেন। তিনি লিখেছেন তিনার ফেসবুক পেজে, আমি আপনাদিগকে শোনাই দিয়েছি কি লিখেছেন, স্ক্রিনে আপনাকে দেখাই দেওয়া হবে আপনাদিগকে। যে লিখেছেন, আমি মোহাম্মদ মুক্তার হোসেন কাদরি, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমার ফেসবুক পোস্টটি দেওয়ার কারণ হলো, আমি কিছুদিন আগে মঙ্গলদৈ একটি প্রোগ্রামে গিয়েছিলাম। সেই ওয়াজ মেহফিলে আউলিয়ার শানে বোঝাতে গিয়ে আমার দ্বারাই একটি ভুল হয়ে গিয়েছিল। তাই আমি সকল সুন্নি ভাইদের কাছে ক্ষমার প্রার্থী এবং যারা আমার ভুলকে স্মরণ করে দিয়েছেন তাদেরকে অন্তর থেকে ধন্যবাদ। আর আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আহলে সুন্নাত ওয়াল জামাতের খেদমত করতে পারি। আল্লাহ রাব্বুল ইজ্জাতে তিনার তওবাকে কবুল করুক, তিনি সংশোধন হয়েছেন। তবে এই ভিডিও যতটুক পারেন আপনারা সবাইকে শুনবার জন্য মৌকা দিয়ে দিবেন। আপনারা ইনশাআল্লাহ ওয়াজ নসিহত শুনবেন এরকমভাবে যে ইনি ইসলাহ করা হয়েছিল, ইসলাহ কবুল করেছেন। ভুল মানুষের মধ্যেই হয়। তবে মুক্তার হোসেন তিনি একজন আলিম, মুফতি, কাজ গতিকে মানুষের জুবানের দ্বারায় ভুল বেয়াদবি হয়ে যায়। আল্লাহ রাব্বুল ইজ্জাতে যাতে মুফতি মোহাম্মদ মুক্তার হোসেনকে মাফ করে দেয় এবং তিনার ইলিমের মাঝে, আমলের মাঝে বরকত দান করে, আহলে সুন্নাত ওয়াল জামাতের যাতে খিজমত করতে পারে, সঠিকটা সঠিক, বেঠিকটা বেঠিক যাতে জুবানের দ্বারা কইতে পারে, এখিনি কয়ে আমি আজিজুর রহমান বিদায় নিয়েছি। আল্লাহ রাব্বুল ইজ্জাতে যাতে সবার আশা কামনা বাঞ্ছনা পুরা করে। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।